সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে অথবা ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নেয়নি, যেটাই বলা যাক, ত্রিপুরা সরকারের দৃষ্টি বা ত্রিপুরা সরকারের সুনজর না থাকার জন্য পনেরো বছর ধরে দপ্তরে নিয়োগ প্রক্রিয়া আটকে আছে, যার জন্য দপ্তর পরিচালনা করা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়েছে। প্রচুর বেকার চাকরি হতে সে ভাই বোন আছে যারা এই নিয়োগটার জন্য ওয়েট করছে। প্রচুর আগের কর্মচারী শিক্ষকরা আছে যারা প্রমোশন ভিত্তিক এই পদটা পাওয়ার জন্য ওয়েট করছে। কেনই বা পনেরো বছর ধরে নিয়োগ বন্ধ? মাঝখানে যদি সাত বছর বা আট বছর আমরা বর্তমান সরকারের ধরি, বিগত সরকার তথা বামফ্রন্ট সরকার থাকার সময়ও কিন্তু নিয়োগ প্রক্রিয়া পুরো বন্ধ করে রেখেছিল। একটি চক্রান্ত চলছে বা সরকারের ইচ্ছা নেই নিয়োগ প্রক্রিয়াটা চালু করার, সেটা এখনও বোঝা যাচ্ছে না। ত্রিপুরা সরকার কেনই বা সিদ্ধান্ত নিচ্ছে না, মন্ত্রিসভায় কেনই বা বিষয়টা হচ্ছে না, থুবড়ে পড়েছে, লাটে উঠছে পড়াশোনা, কারণ বিদ্যালয়ে অভিভাবক নেই। বিদ্যালয়ের অভিভাবক না থাকার জন্য ভারপ্রাপ্ত অভিভাবক দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে বিদ্যালয়গুলো চলছে। আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগেও প্রত্যেকটা বিদ্যালয়ে হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বা ইন্সপেক্টর অফ স্কুল ছিল, পদগুলা ছিল, যেখানে রেগুলার পোস্টে মানে শিক্ষকরা বা সম্মানিত শিক্ষকরা ছিল। কিন্তু গত পনেরো সতেরো বছর এমন কি হয়েছে যে নিয়োগ করতে হবে না, নিয়োগ বন্ধ করে রেখেছে। একজন পিজিটি বা জিটি টিচার দিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট প্রধান যে হেডমাস্টার আছে তার কাজটা চালানো হচ্ছে, তা বুঝে ওঠা যাচ্ছে না। কেনই টিপিএসসি নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখেছে এবং টিপিএসসিকে দোষারোপ তো করাও যাবে না, টিপিএসসি তো নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে রাখেনি, পুরোটাই মন্ত্রিসভার সিদ্ধান্ত হবে, রাজ্য সরকারের সিদ্ধান্ত নিতে হবে। এক দুটা পোস্ট যদি মানে বাকি থাকতো, দশটা পোস্ট বাকি থাকতো বলা যেত, এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আছে এরকম বিদ্যালয় ত্রিপুরা রাজ্যে যেখানে রেগুলার রেগুলার স্থায়ী প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নেই। কেন নেই? ওই জোড়াতালি দিয়ে যে শিক্ষকরা আছে তাদের উপর এক্সট্রা দায়িত্ব চাপিয়ে দিয়ে এক্সট্রা রেমুনারেশন না দিয়ে বিদ্যালয়গুলো ঠিকঠাকভাবে পড়াশোনা চালিয়ে দিচ্ছে বর্তমান সরকার। বর্তমান সরকারের পুরো হান্ড্রেড পার্সেন্ট গাফিলতি বা ভুল আমরা বলবো না, বিগত সরকার এই ট্রেন্ডটাই কিন্তু ফলো করে রেখেছে, এইভাবেই কিন্তু চলছে। দুই হাজার আঠারো ক্ষমতার আসার পর আজ সাত আট বছর পেরিয়ে গেছে, একজন প্রধান শিক্ষক বা একজন ইন্সপেক্টর স্কুল পদগুলা নিয়োগের সরকার সিদ্ধান্ত নেয়নি। এগুলা কিন্তু আগে টিপিএসসির মাধ্যমে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হতো, টিপিএসসিও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াগুলি বন্ধ রেখেছে। অর্থাৎ এখানে শিক্ষা দপ্তর এবং ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যে প্রধান শিক্ষক ইন্সপেক্টর স্কুল পদ নিয়মিত বেতন কমে সরাসরি নিয়োগ প্রক্রিয়া করত রাজ্য সরকার, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষা দপ্তরের সিদ্ধান্তের দৌলতে প্রায় চার হাজার ছশো আটষট্টি সরকারি বিদ্যালয়ের মধ্যে বর্তমান পঁয়ষট্টি শতাংশ স্কুলেই শিক্ষক এবং প্রধান শিক্ষক নেই। পঁয়ষট্টি শতাংশ, আমরা চার হাজার ছয়শো আটষট্টি যদি পঁয়ষট্টি শতাংশ ধরি, তিন হাজার প্লাস তো হবেই লামসাম, আরও বেশি হবে। তো এতজনটা শূন্যপদ খালি, এতজন প্রধান শিক্ষক বা ইন্সপেক্টর স্কুল, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নিয়োগ করা যেত, কিন্তু সরকার নিয়োগ করছে না। ইন্সপেক্টর স্কুলের পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকার জন্য অষ্টআশি শূন্যপদ অবলুপ্ত হয়ে গিয়েছে। প্রধান শিক্ষক, সরকারি প্রধান শিক্ষককে একশো অষ্টআশিটা পদ অবলুপ্ত। অবলুপ্ত মানে কি, একটা নির্দিষ্ট সময়ের ভিতরে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট না করলে ওই শূন্যপদগুলো অ্যাবলিশড হয়ে যায়, বাদ হয়ে যায়। এই শূন্যপদগুলো আর কোনোদিনও নিয়োগ হবে না যতক্ষণ না নতুন করে আবার পোস্ট ক্রিয়েশন করা হবে। বিস্ময়ের ঘটনা হলো, পূর্বতন সরকারের বেকার বিরোধী, শিক্ষক কর্মচারী বিরোধী সিদ্ধান্তকে কেন বর্তমান সরকার মান্যতা দিচ্ছে? পূর্বতন সরকার বেকার বিরোধী ছিল, শিক্ষক কর্মচারী বিরোধী ছিল, তাই পূর্বতন সরকারকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান সরকার সেই পথেই কেন আসছে? শিক্ষা দপ্তর রীতিমতো কি কোম্পানি দেওয়াচ্ছন্ন? শিক্ষা দপ্তর সূত্রের খবর, সম্প্রতি টিপিএসসির মাধ্যমে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষিকা, ইন্সপেক্টর স্কুল পদে সরাসরি নিয়োগ সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু শিক্ষা দপ্তর একাংশ আধিকারিক এই সংক্রান্ত ফাইল মহাকরণে যেতেই দিলেন না, মহাকরণে যেতেই দিলেন না। তাহলে আমলাতান্ত্রিক চলছে না তো? উল্টো এই পদগুলো অনেক শূন্যপদ থাকলেও একাংশ পদে বাছাই করে বিশিষ্টদের পদোন্নতি বন্দোবস্ত করে দিলেন। এতে হাজার হাজার স্কুলে পাঠাতো ছাত্রদের সমস্যার সমাধান তো হয়নি, উল্টো হাজারো সিনিয়র শিক্ষক শিক্ষকদের মধ্যে তীব্র ক্ষোভের বর্তমানে সঞ্চার চলছে। অভিযোগ, অধিকাংশ ক্ষেত্রে বাম আমলের মতোই পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে মেধাকে উপেক্ষা করে হয়েছে। পূর্বতন বাম সরকার মেধাকে উপেক্ষা করে এই পদগুলো পদোন্নতি প্রদান মাধ্যমে টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া বন্ধ করেছিল। বর্তমান সরকার এই কাজগুলোই করছে বলে অভিযোগ। টিপিএসসি সূত্রে খবর, রাজ্যে অন্তিমবারের মতো দুই হাজার বারো সালে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। এরপর টিপিএসসির মাধ্যমে লিখিত পরীক্ষা, মৌখিক সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হয়। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে দু ধাপে বাই একশো সাতাইশ জন সরকারি সরাসরি নিয়মিত বেতন করে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক চাকরি পান। যদিও ওই সময় ওই নিয়োগ প্রক্রিয়া নিয়ে বহু বিতর্ক হয়। দুই হাজার বারো সালে আগে টিপিএসসির মাধ্যমে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হয়েছে। এরপরে পুরোপুরি নিয়োগ প্রক্রিয়া বন্ধ। বর্তমানে এই পদগুলো একাংশ পদোন্নতি প্রদান করলেও হাজার হাজার স্কুল ইনচার্জ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চলছে। স্কুলে যে graduate teacher, post graduate teacher আছে আছে তাদের দিয়ে এই কাজটা চালানো হচ্ছে, কিন্তু ওই শিক্ষকদের কিন্তু এক্সট্রা কিন্তু কোনো রেমুনারেশন দেওয়া হচ্ছে না বলে ওই আগের অল্প বেতনেই মানে বেশি কাজ কিন্তু করতে হচ্ছে। প্রধান শিক্ষকের স্যালারি বা সহকারী প্রধান শিক্ষকের স্যালারি যদি ওই শিক্ষকদের প্রদান করা হতো তাহলে সমস্যাটা সৃষ্টি হতো না। স্যালারির সময় সব কিছুই স্বল্প, কিন্তু দায়িত্বের সময় বড় বড় পোস্টের দায়িত্ব পালন করতে হচ্ছে, যার জন্য স্কুলে পঠন পাঠন অনেকটা ব্যাহত হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলার ছয়শো সাতষট্টিটা সাতাত্তরটি স্কুলের মধ্যে বারো শতাংশ স্কুলেই শিক্ষক সহকারী প্রধান শিক্ষক নয়। দক্ষিণ ত্রিপুরা ছয়শো আটান্নটি স্কুলে ছাব্বিশ শতাংশ শিক্ষক সহকারী প্রধান শিক্ষক নেই। খোয়াই জেলায় আঠারো শতাংশ নেই। ঊনকোটি জেলায় সতেরো শতাংশ স্কুলে শিক্ষক মহাশিক্ষক সহকারী শিক্ষক নেই। সিপাহী জেলায় আঠারো আঠারো শতাংশ স্কুলে শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক নেই। আমরা প্রথম যেটা বলেছিলাম প্রায় আশি শতাংশ স্কুলে শিক্ষক প্রধান শিক্ষক নেই, সেটা এরকম হবে না, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ স্কুলে কিন্তু নেই। উত্তর জেলায় বিশ শতাংশ স্কুলে নেই। ধলাই জেলায় পঁয়ষট্টি শতাংশ স্কুলে প্রধান শিক্ষক সহকারী প্রধান শিক্ষক। ধলাই জেলায় করুণ অবস্থা দেখো, ধলাই জেলায় পঁয়ষট্টি শতাংশ স্কুলে শিক্ষক মহাশিক্ষক নেই, সহকারী প্রধান শিক্ষক নেই। গোমতী জেলায় উনিশ শতাংশ স্কুলে নেই। অর্থাৎ প্রত্যেকটা জেলার ভিতরে প্রধান শিক্ষক সহকারী প্রধান শিক্ষকের অভাবে স্কুলের পঠন পাঠন, স্কুলের নিয়ম কানুন কিন্তু অনেকটা ব্যাহত হচ্ছে, স্কুলের পরিচালনা করা কিন্তু অনেকটা ব্যাহত হচ্ছে। যেহেতু অবসরে এক বছরের মধ্যে ওই শূন্যপদগুলি নিয়োগ হয়নি, তাই সরকারি নীতিমালা অনুযায়ী ওই পদগুলি অবলুপ্ত অবলুপ্ত হয়ে গেছে। এভাবে প্রত্যেক বছর হাজার হাজার সহকারী প্রধান শিক্ষক ইন্সপেক্টর স্কুলে অবসরে গেলেও সরাসরি নিয়োগ বন্ধ। অথচ এই মুহূর্তে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, সহকারী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষিকা, ইন্সপেক্টর স্কুল পদের জন্য যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকার কোনো অভাব নেই। টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হলে এই পদগুলি পূরণ হয়ে যাবে। পদোন্নতি প্রদান হলেও আদতে সমস্যার সমাধান হচ্ছে না। অথচ শীতঘুমে আমাদের শিক্ষা দপ্তর, শীতঘুমে আমাদের সরকার, শীতঘুমে আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী। বর্তমানে টিচার্স ইনচার্জের কাঁধে ভর দিয়ে চলা স্কুলগুলি করুণ অবস্থা, কেননা অধিকাংশ স্কুল ইনচার্জ অবসরে চলে গেছে। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ইন্সপেক্টর স্কুল পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধের ফলে রাজ্যের সম্পূর্ণ স্কুল শিক্ষা ব্যবস্থা একবারে থুবড়ে পড়েছে। বর্তমানে স্কুল মানে শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, বর্তমানে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে ইম্পর্টেন্ট দপ্তর, যে দপ্তর সবচেয়ে বেশি সংখ্যক কর্মচারী আছে বা শিক্ষকরা আছে সংখ্যায়, সেই দপ্তরটার দিকেই খেয়াল মানে নজর দেওয়া হচ্ছে না। সেই দপ্তরের কোনো পার্মানেন্ট মন্ত্রী নেই, পার্মানেন্ট মিনিস্টার নেই, যার জন্য এই দপ্তরের এত করুণ অবস্থা। এই এই দপ্তরের অধীনে যদি পার্মানেন্ট একজন আমরা শিক্ষামন্ত্রী পেতাম, যিনি শিক্ষা দপ্তর নিয়ে একটু পর্যালোচনা করার সময় থাকতো, শিক্ষা দপ্তর নিয়ে একটু ভাবনার সময় থাকতো, শিক্ষা দপ্তর নিয়ে একটু তড়িঘড়ি করার সময় থাকতো, তাহলে হয়তো ভালো হতো। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এত সময়ও নেই যে উনি স্বরাষ্ট্র দপ্তর দেখবে না স্বাস্থ্য দপ্তর দেখবে না শিক্ষা দপ্তর দেখবে বা অন্যান্য দপ্তর দেখবে। তাই খুব শীঘ্রই যেরকম বিদ্যুৎ মন্ত্রী আছে, যেরকম কৃষিমন্ত্রী আছে বা পঞ্চায়েত মন্ত্রী আছে, উচ্চশিক্ষামন্ত্রী আছে, সেরকম একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী থাকা দরকার। কারণ এই দপ্তরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই দপ্তরটার প্রতি সরকারের এত নজরদারি নেই কেন, এই দপ্তরের প্রতি সরকারের এত খাল খামখেয়ালিপনা কেন, কিন্তু বুঝে ওঠা যাচ্ছে না। কিন্তু তড়ি খুব শীঘ্রই যদি এই বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক শূন্যপদগুলি যদি পূরণ না করা হয়, বিদ্যালয়ের পরিকাঠামো আরও তলানিতে যাবে। গার্জিয়ানরা ধীরে ধীরে প্রাইভেট স্কুলের দিকে আরও মুভমেন্ট করবে, সরকারি স্কুলের করুণ অবস্থা আরও সৃষ্টি হবে। ইন ফিউচার হয়তো আরও অনেকগুলো সরকারি বিদ্যালয় বন্ধ করতে হতে পারে, কারণ সরকারি বিদ্যালয়ে পড়াশোনা সেই মোতাবেক হচ্ছে না, কারণ শিক্ষকের ক্রাইসিস, স্কুলের অভিভাবকের ক্রাইসিস, তাহলে কীভাবে দপ্তরটা বা স্কুলটা পরিচালনা হবে? আমরা ওয়েট করব ত্রিপুরা সরকারের যুগান্তকারী সিদ্ধান্তের জন্য, আমরা ওয়েট করব ত্রিপুরা সরকারের মন্ত্রিসভার সিদ্ধান্তের জন্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর সিদ্ধান্তের জন্য যে হ্যাঁ, শিক্ষা দপ্তরটার প্রয়োজনীয়তা আছে। যেরকম প্রত্যেকটা পিডাব্লিউডি অফিসে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থাকে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থাকে, যেরকম প্রত্যেকটা হসপিটালে, যেমন প্রত্যেকটা পুলিশ স্টেশনে আমাদের এসডিপিও থাকে, সাব ইন্সপেক্টর, পুলিশ স্টেশন তো সাব ডিভিশনাল এসডিও থাকে, সাব ইন্সপেক্টর থাকে, এসপি থাকে, যেরকম অন্যান্য দপ্তরের প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা অফিসে হেড অফ the office থাকে, head of the office boss থাকে, এরকম প্রত্যেকটা স্কুলে হেড অফ the school অর্থাৎ হেডমাস্টার, হেডমিস্ট্রেস থাকা বাঞ্ছনীয়। এটা সরকার বুঝতে হবে এবং সেই মোতাবেক কিন্তু নিয়োগ করতে হবে। না হয় শিক্ষা দপ্তরের পরিচালনা, শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনা আরও তলানিতে গিয়ে ঠেকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.